নমস্কার বন্ধুরা, Satronga diary-তে সবাইকে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল বসিরহাটের তারাখ্যাপার আনন্দময়ী মায়ের মন্দিরে। গোস্বামী পরিবারে হিমাঙ্গী দেবীর কোল আলো করে সন্তান প্রসব হয় এই মণিমোহন গোস্বামীর। যেই মণিমোহন গোস্বামী বামাখ্যাপার দ্বিতীয় শিষ্য তারাখ্যাপা। তারাখ্যাপার জন্মবৃত্তান্ত বেশ রোমহর্ষক এবং আকর্ষণীয় বটে। হিমাঙ্গী দেবীর তারাখ্যাপাকে যেখানে প্রসব করেছিলেন তা ছিল পরম তীর্থঘাট কালীঘাট। যেদিন তারাখ্যাপার জন্ম হয় সেদিন হিমাঙ্গিনী দেবী এসেছিলেন পুজো দিতে কালীঘাটে। হঠাৎ তার প্রসব বেদনা ওঠে, তখন মায়েরই পরানো শাড়ি দিয়ে জায়গাটা ঘিরে দেওয়া হয় এবং জন্ম হয় তারাখ্যাপার। স্মৃতিশক্তি প্রখর এতটাই ছিল যে উনি ভীষণ মনে রাখতে পারতেন। মণিমোহনের শৈশব থেকেই আধ্যাত্মিক ঝোঁক ছিল। তিনি ছোটবেলায় স্বপ্নমন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। স্বপ্নাদেশের আজ্ঞা পালনের জন্য মণিমোহন অবশেষে পৌঁছয় তারাপীঠে। কিংবদন্তি তারা সিদ্ধ বামাখ্যাপার কাছে গেলে তাকে জিজ্ঞাসা করেন তিনি, আপনি আমাকে কেন ডেকেছেন? বামাখ্যাপা উত্তর দিয়েছিলেন যে তার আধ্যাত্মিক যাত্রা শুরু হওয়ার সময় হয়ে এসেছে। পরের দিন ঘটনাক্রমে একটি সূর্যগ্রহণ ছিল। সেই সময়কালে বামাখ্যাপা তারাপীঠের শিমুল গাছের নিচে তাকে বসিয়েছিলেন এবং মন্ত্র উচ্চারণ করিয়েছিলেন। মণিমোহন ওরফে তারাখ্যাপা অবশেষে পরিচিত হয়ে ওঠেন একজন বিশেষজ্ঞ তন্ত্র সাধক হিসেবে। বিদ্যা বলে তিনি কয়েকজন সাধকের মধ্যে একজন। তারা মহাবিদ্যার সাথে যুক্ত চারটি বিখ্যাত শ্মশানস্থলে সাধনা করেছিলেন তিনি এবং অগণিত উপায়ে দেবীর শক্তি অনুভব করতেন তিনি। তারাখ্যাপা তার ক্ষমতায় চোখের পলকে ইচ্ছা করলে যে কোনো জায়গায় যেতে পারতেন তার ঐশ্বরিক শক্তিতে। তিনি খুব কম কথা বলতেন, সাধারণ মানুষের সাথেও কম কথা বলতেন। তিনি তার জীবনের শেষ অংশ তারাপীঠ এবং কামাখ্যার মধ্যে সময় ভাগ করে নিয়েছে। আসুন বন্ধুরা, আজকে সেই কাহিনী শুনবো তার বংশধরের কাছ থেকে।
আমার ছোট ছেলের ছোট ছেলে, মানে নাতি। হ্যাঁ, আমি বংশের ছোট আমি। তারাখ্যাপা তো উনি তো বামদেবের শিষ্য ছিলেন, হ্যাঁ, এবং স্বপ্নের মধ্যেই উনি মন্ত্র পেয়েছিলেন, তারা মন্ত্র। কিন্তু উনি তো জানতেন না কোন দেবী বা কোন দেবতার এটা মন্ত্র।
আচ্ছা,
উনি সব বাইরে বাইরে ঘুরতেন, হ্যাঁ, সমস্ত তীর্থস্থানে ঘুরতেন।
স্বপ্নের মধ্যেই পায় একদিন, পরের দিন আর কি, একদিন দুদিন বাদেই, যে তুই বীরভূমে চলে যা, তারাপীঠে চলে যা, ওখানে বামদেব আছে, ওই তোকে দীক্ষা দেবে, ওই তোকে পথ দেখাবে। যথারীতি ওনার স্বপ্নে যা দেখেছেন বা শুনেছেন উনি সেই মতো তারাপীঠে চলে গেছেন। তখন তারাপীঠ তো জঙ্গল, যাচ্ছে না, চিন্তা করছে যে হ্যাঁ আমি যাচ্ছি। তা বলছে হ্যাঁ আমি তো স্বপ্নেই পেয়েছি, কেন যাবো না, যাচ্ছি। এদিকে বামদেব আগাম বলে দিচ্ছে, মানে ওনার কুটিতেই যে এক খ্যাপা আসছে, ওর জন্য জল মুরকি বাতাসা রাখ, এনে ওই তোকে দিই।
উনি টের পেয়েছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসতে দিয়ে বলছে, ঠাকুরদা তো ব্যস্ত হয়ে বলছে না আমি বাবার দর্শন করবো। যাই হোক, বামদেব আবার বেরিয়ে এসে তার কথাবার্তা বলে বামদেব ওনাকে নিয়ে দ্বারকা নদীতে স্নান করিয়ে ওনার পঞ্চমুখী আসনে বসিয়ে মনে কানে মন্ত্র দিয়ে বলেছিলেন, যতই ভয় পাস তুই আসন ত্যাগ করবি না।
আচ্ছা
এবং যথারীতি উনি ভয়ও পেয়েছিলেন, কেঁদেও ফেলেছিলেন, কিন্তু আসন ত্যাগ করেননি। এবং তারপর থেকেই বামদেবের কাছেই ছিলেন উনি।
আচ্ছা,
তারপরে মানে আমার ঠাকুরদার মা আর কি, হ্যাঁ, হেমাঙ্গিনী গোস্বামী, উনি আর কি, তখন ঠাকুরদার বাবা মারা গেছেন প্রভাস গোস্বামী, তখন ছেলে এরকম সন্ন্যাসী হয়ে যাবে, সংসার ধর্ম করবে না, ওই জন্য মেয়েটা দেখেছে, বিয়ে থা দেখেছে, সেটা বামদেব বুঝতে পেরেছে। মানে সবই তো ভগবানদের এই ঐশ্বরিক ব্যাপার। বামদেব বলছে যা, তোর মা হেমাঙ্গিনী দেবী তোর বিয়ে ঠিক করেছে, তোর মেয়ে ঠিক করেছে, তুই যা বিয়ে থা কর, সংসারের মধ্যে তোর সিদ্ধি লাভ হবে। ঠাকুরদা তো যাবে না, আমি তো সংসার ধর্ম করবো না, হ্যাঁ আমি যাবো না, আমি করবো না, আমি তা বলছে হ্যাঁ তো যা, তো যেতে হবে।
মানে উনি তো সংসারিক জীবনের মধ্যেই ছিলেন। হ্যাঁ,
তখন শুনছে না, একটু জ্বলন্ত চিতা থেকে ওই তারাপীঠের শ্মশানের মহাশ্মশান থেকে কাঠ তুলে ঠাকুরদার পিঠে বাড়ি দিয়েছে।
আচ্ছা,
তারপর ঠাকুরদা কান্নাকাটি করছেন, জড়িয়ে রয়েছে। তখন বলছে যা তুই, আমি যা দেওয়ার তোকে দিয়ে দিয়েছি, তুই মানুষের কল্যাণ কর, সংসার ধর্ম কর, তোর সিদ্ধিলাভ হয়ে যাবে। ঠাকুরদা চলে এসেছিলেন। তখন বামদেব ওনাকে ত্রিশূল দিয়েছিলেন, যেটা বামদেবের হাতে সবসময় থাকতো, সেই ত্রিশূল ঠাকুরদাকে দিয়েছিলেন। ঠাকুরদার অনেক ঘটনা আছে। ধরুন ওনার মৃত্যুর দিন 1 জানুয়ারি, উনি আগাম বলে দিয়েছিলেন আমি এই সময় এই দিনকে দেহত্যাগ করবো, তোরা আমাকে সমাধিস্থ করবি, তোদের আপদ বিপদ হলে আমার কাছে আসবি।
ধরুন সেই সমাধিস্থল তো মানে এই মন্দিরের এখানে পিছনেই আছে, আমি পরে অবশ্যই দেখাবো বন্ধুরা যে এখানেই আছে সেই সমাধিস্থ স্থল।
হ্যাঁ, পিছনেই আছে, আন্ডারগ্রাউন্ড ঘর আছে। হ্যাঁ,
এবং এই মন্দির আসলে ভীষণভাবে জাগ্রত।
এটা
এখানে বলে যে অনেক দূর দূর থেকে বেসিক্যালি লোকজন আসে শুধু একবার মাকে দেখার জন্য, মনস্কামনা পূর্ণর জন্য অনেক দূর থেকে এখানে আসে। আমি এই উদ্দেশ্যে এখানে এসছি।
এই সারা ভারতবর্ষে দেখতে পাবেন না এই রূপ, তার মানে তারা খাবারই দেয়া, মানে ঠাকুরদারই দেয়া।
হ্যাঁ, এই রূপ।
হ্যাঁ, এটা আছে, হ্যাঁ এটা মানে উগ্র তারা, কিন্তু দুটো পা সামনে আছে দেখুন।
আচ্ছা, এইটার এই যে নীল নীল,
হ্যাঁ, এবং উগ্রতারাটা নিম কাষ্ঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিম কাষ্ঠের।
হ্যাঁ, এও ঘটনা আছে, এই দুটো মা একসঙ্গেই ছিল বাংলাদেশে।
আচ্ছা,
ঠাকুরদাকে কথা দিয়েছিলেন যাদের ঠাকুর আর কি, তোকে মা কালীকে দেয়া হবে। ঠাকুরদা আনতে গেছে মা কালীকে, মা কালীকে আনতে গিয়ে তারা মাকেও দেখেছে, বলছে আপনি যাদের ঠাকুর যে আপনারা আমার তারা মাকেও দিন। তখন তারা বলছে না বাবা, তোমাকে কালী বলি দেবো বলেছি, তুমি কালী ঠাকুরই নিয়ে যাও। তখন ঠাকুরদা বলেছিলেন যে তোরা তারা মাকে রাখতে পারবি না, আমাকে দিতে হবে। তারপর যাই হোক, প্রথম ওটাই প্রতিষ্ঠা করেছিলেন উনি কালী, ওটা ষষ্ঠী পাথরের। হ্যাঁ, তারপরে মানে বাংলাদেশ থেকে তারা মা বারাকপুর ষষ্ঠী তলায় ছিল।
এটা তাও মোটামুটি কত বছর আগের কথা বলছেন?
কি বলবো, আমি তো সে তখন জন্মাইনি, মানে 100 বছরের উপরে হবে, তারও বেশি হবে।
বাবা,
ষষ্ঠী বটতলায় ছিল, ওখানে আর কি ঝড় নেই বৃষ্টি নেই, অশ্বত্থ গাছের ডাল ভেঙে মায়ের অঙ্গ নিয়ে একটা বাচ্চা জখম হয়েছিল। তারপরেই যাদের ঠাকুর তারা ঠাকুরদাকে দিয়েছিল।
আচ্ছা, সেইভাবেই প্রতিষ্ঠা হয়ে এখানেই রয়ে গেছে।
তারপরে নতুন করে ঠাকুরদা রূপ দিয়েছিলেন যে হ্যাঁ, ঠাকুরদা যখন তারা আমাকে প্রতিষ্ঠা করেন, তার পরের দিন মাথার উপরে পদ্ম সাপ উঠেছিল। মানে বাড়ির সবাই, মানে যারা মানে সবাই চোখে দেখেছে।
আচ্ছা,
ওনার অনেক এ আছে, উনি বলে দিতেন এই শিষ্য আসছে আমার জন্য কারণ আনছে, এ আমার জন্য ভেটকি মাছ আনছে, হাততালি দিয়ে গান করতেন। অথচ 10 মিনিট আধ ঘন্টা হতে পারলো না, ঠিক ঠাকুরদা যেভাবে বলেছে সেইভাবে সেই লোক এসে হাজির।
ওনার নাকি মানে ওনার ছোঁয়া বা কোনো জিনিস ফেলে দেওয়া পরিত্যক্ত জিনিসও অনেক কিছু অনেক উপকার পেত।
উনি সবসময় উলঙ্গ থাকতেন।
আচ্ছা,
হ্যাঁ, জামা বা বিছনা ফিছনায় বসলে বা এ করলে বলে আমাকে চিমটি কাটছে। হ্যাঁ, তারপরে উনি সবসময় আত্মগোপন করে থাকতেন, দরজা বন্ধ করে রাখতেন, আবার মনে করলে খুলে দিতেন।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে বিশেষ কেউ এসে, অনেক শিষ্য আছে, মানে দেশ বিদেশে সব জায়গাতেই ওনার শিষ্য আছে। ধরুন এই রামকুমার চট্টোপাধ্যায় ওনার শিষ্য।
হুম, আচ্ছা।
হ্যাঁ, রামকুমার চট্টোপাধ্যায়কে বলেছিল তোর যত মানে বয়স হবে তত তোর নাম বাড়বে। এই কিছুদিন
রামকুমার চট্টোপাধ্যায় এই মন্দিরে এসেছিলেন।
সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়, রামকুমার চট্টোপাধ্যায়, আপনার শ্যামল, ঠিক আছে, শ্যামল মিত্রি পর্যন্ত এখানে গান করে গেছে।
আপনি জল খাবেন?
তোমাদের সমাধিস্থলে কি ফুলে ফুল, ওই ঠাকুরদার মানে ঘটনা শেষ নেই। উনি মানে এমনি দাঁড়ালে হাত দুটো হাঁটু ছাড়িয়ে যেত। হ্যাঁ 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 হ্যাঁ।
আজানুলম্বিত বাহু যাকে বলে আর কি।
এক জায়গায় কালী পুজো করতে গেছেন, এই নদীর ওপারে পুজো করতে গেছেন। তা সে রাত্রির থেকে পুজো হচ্ছে, ভোর অবধি পুজো হচ্ছে, উনি কারণ খাচ্ছেন আর ফুল বেল পাতা ছুঁড়ে ছুঁড়ে মার পায়ে দিচ্ছেন আর বলছে মা নাও, মা নাও। ভদ্রলোক জমিদার আর কি। তা বলছে কি তুমি ভণ্ড সাধু, কোনো মন্ত্র বলছো না, সমাজ কিছু মন্ত্র বলছো না, শুধু কারণ খাচ্ছ আর ফুল বেলপাতা মার পায়ে দিচ্ছ। তা বলছে তোর মা প্রতিষ্ঠা হয়ে গেছে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। তখন বলছে তুমি বললে তো আমি বিশ্বাস করবো না, আমি চাক্ষুষ দেখতে চাই যে তুমি সত্যিকারের মহাপুরুষ কিনা। তা বলছে আমি দেখাতে পারি, কিন্তু বংশ থাকবে না, বংশ নির্বংশ হয়ে যাবে। তা উনি বলেছেন যে হোক, কিন্তু তবু আমি দেখতে চাই। তখন ঠাকুরদা ওই কুশি ছুঁড়ে মার পায়ে মেরেছিলেন, একদম ফিনকি দিয়ে রক্ত। তার ফ্যামিলি সত্যিকারে কেউই নেই, মেয়েদের আর কি যা আছে। ওনার অনেক ঘটনা আছে। ওই সমাধি খুলছে, আপনি যান, আমার দাদা নিয়ে গেছে সমাধিটা।
হ্যাঁ ঠিক আছে। এই সেই পবিত্র স্থান বন্ধুরা দেখতে পাচ্ছ, এই সেই জায়গা, এখানেই উনি থাকতেন, এখানেই উনি সাধনা করতেন। আপনি কে হন? আপনি ওনার নাতি। আমি সেই জায়গায় যাচ্ছি, নিচটা দেখতে পাচ্ছ, এদিকটা পুরো জল এখানে রয়েছে, জলে ভরা জায়গা। এই সেই স্থান, এখানে উনি সমাধিস্থ হয়েছিলেন। এখানে যার সেই সমাধির জায়গা, সেই পবিত্র স্থান।
তুই নাকি
আমি জাস্ট mohasadhok tarakhepar আনন্দময়ী মায়ের কালী মন্দিরের সামনে থেকে এলাম। আমি আবার এসেছি এই দিকটা, যেখানে তারা মন্দিরের কাছে।
তারা মন্দির, মন্দিরে তারা মা।
তো তারা মন্দির অ্যাকচুয়ালি একটা রাস্তার এইদিকে একটা আর উল্টো দিকে একটা, দুটো পরপর রয়েছে, সেই জন্য এটা জোড়া মন্দির নামে পরিচিত।
হ্যাঁ, ওই মন্দিরের সম্পর্কে আমি যতটুকু জানি আপনাকে বলছি। প্রথম তো ঠাকুরদা মা কালীকেই নিয়ে এসেছিলেন এবং মা কালীকেই প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, এবং সে তো আমাদের জন্মের অনেক আগে। হ্যাঁ, এটা কোষ্ঠী পাথরের।
হুম হুম।
এই ঠাকুরদা মেয়ে হিসেবে দেখতেন। আমাদের এই মায়ের পুজো হয়, মানে দক্ষিণা কালী, ওটা পাশে বসে পুজো করা হয়। উনি তারাখ্যাপা মা কালীকে মেয়ে হিসেবে পেয়েছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, যার জন্যে নিত্য মাকে শাড়ি পরানো হয়, স্নান করানো হয়, তেল মাখানো হয়, মানে যেভাবে মেয়েকে যত্ন করা হয় সেই মতোই।
করা হয়।
ঠাকুরদাকে বলেছিল তার মা কালী যে আমি তোর মেয়ে, তুই আমার সামনে বসে পুজো করিস কেন, আমার লজ্জা করে না?
হুম হুম।
যার জন্যেই সাইডে বসে পুজো করে।
আচ্ছা, ওখানে আর এই যে ছোট্ট এই কালির পাশে এই যে ছোট্ট কালী,
এটা এটা tara ma, এরও ঘটনা আছে। এও এটা হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কালী না, ওটা tara, এটা ধ্যানের tara.
মানে এইখানে আমি দেখতে পাচ্ছি এইখানে একটা ছোট্ট কালী মায়ের মূর্তি, তার ওটা tara মা, ধ্যানের tara. আচ্ছা, এটার কি হিস্ট্রি আছে?
হ্যাঁ, tara মার তো অনেক রকম রূপ। এর হিস্ট্রি মানে তারাখ্যাপারই শিষ্য, হ্যাঁ, বাণিজ্য ভট্টাচার্য tara, উনি ঠাকুরদা বারণ করেছিল যে তুই tara মা প্রতিষ্ঠা করিস না, সহ্য করতে পারবি না, তুই যেদিনকে প্রতিষ্ঠা করবি তার আগের দিনই তোর মৃত্যু হবে।
আচ্ছা। হুম হুম।
কিন্তু সবই তো
তার ইচ্ছা।
ভগিতম্বরা খেলা। উনি ঠাকুরদার কথা শোনেননি, নিয়ে tara মাকে প্রতিষ্ঠা করবে বলে, মানে যেদিন প্রতিষ্ঠা তার আগের দিন মাকে এনেছিলেন, এনে প্রতিষ্ঠা পরের দিন করবে বলে রেখেছিল, কিন্তু ওই দিনই ওনার স্ট্রোক হয়ে মারা যায়।
হুম হুম।
তারপরে ওনার আত্মীয়রা এসে এই আমাদের মন্দিরে দিয়ে যায়।
আচ্ছা, বেশ।
ওনার অনেক ঘটনা আছে, কি বলবো। তারাখ্যাপার জন্ম কালীঘাটে, কালীঘাটে একদম মায়ের দালানে, মায়ের পড়ানো শাড়ি দিয়ে চারিদিক দিয়ে ঘিরে সেখানেই ঠাকুরদার জন্ম হয়।
আচ্ছা
হ্যাঁ, উনি,
আচ্ছা, এখানে যে পুজো ধরুন কেউ দিতে আসলো, কিভাবে, মানে কিভাবে আসবে, কি
হ্যাঁ, আমাদের এখানে কোনো নিয়ম কানুন নেই। আপনি হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ, আর কোনো মানে দক্ষিণা টাকা পয়সারও কোনো ব্যাপার নেই, যে যেরকম দেয়, আমরা কারোর কাছে চাই না, আমরা কোথাও কারোর বাড়িতে পুজো করি না, আমরা আমাদের মন্দিরেই পুজো করি।
যেরকম যেরকম ভাবে আসে সেরকম ভাবে পুজো দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে অমাবস্যা পূর্ণিমাতে কোনো বিশেষ পুজো?
সবই হয় না। তারামার বিশেষ দিন হলো মায়ের যেদিন জন্মদিন, মানে যেদিনকে tara ma আবির্ভাব হয়েছিলেন, ওটা হলো রটন্ডি পুজো, মানে ঠিক মাঘ মাসের সরস্বতী পুজোর 3-4 দিন আগে হয় এটা।
আচ্ছা, সেটা কবে? আচ্ছা
মায়ের নতুন করে অঙ্গরাগ করানো হয়, হ্যাঁ, পুজো আশ্রা হয়, লোকজন খায়, হোম টোম হয় রাত্রিরে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর পুরো অনুষ্ঠানটা হয় 1 জানুয়ারিতে, সেটা তারাখ্যাপার জন্মদিনে।
আচ্ছা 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 আচ্ছা
তখন দেশ বিদেশ থেকে লোকজন আসে, প্রায় 5-6 হাজার লোক খায়।
গান বাজনা, হ্যাঁ, ওই ক্লাবের মাঠ আছে একটা, সেই মাঠেই ক্যাটারিং করে বসে খাওয়ানো হয়।
এখানে 5-6 হাজার লোক। আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ।
হ্যাঁ, এবং ওই একটা দিনই 1 জানুয়ারির ওই সমাধিটা সবার জন্য উন্মুক্ত থাকে।
আচ্ছা
ওই দিন ওই সকাল থেকে একদম আপনার রাত 8টা অবধি খোলা থাকে সমাধি।
আচ্ছা আচ্ছা। আর ওখানটা ওইভাবে জল কেন?
তারপর
ওই জলটা কিসের জল?
নদীর সঙ্গে এর একটা কানেকশান আছে।
কানেকশন আছে,
হ্যাঁ, বহুবার চেষ্টা করেছে জল বন্ধ করার, কিন্তু হয়নি।
কিন্তু ঠিক জল চলে আসে।
কিন্তু যেখানে বুড়ো আছে তার ভেতরে কিন্তু এক ফোঁটা জল নেই, অথচ তার চারিদিকে 3 ইঞ্চি ইট দিয়ে গাঁথা, অথচ তার ভেতরে এক ফোঁটা জল নেই, অথচ সামনে জল।
হ্যাঁ হ্যাঁ।
ওই জল আটকানোর জন্য আপনার 15 করে তো ওয়াল করা, তারপরে 6 ইঞ্চি ফাঁক রেখে আবার 5 ইঞ্চি ইট গিয়ে গাঁথা হয়েছে, আর ওই মধ্যিখানের ফাঁকটা চিপস দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে, করে ওই ইট প্লাস্টার করে দেওয়াও নিট করে দিয়েও জল বানাচ্ছে না।
হুম হুম।
আবার তিন ছেলে, তিন ছেলে তিন মেয়ে ছিল, এক মেয়ে মারা গেছিলেন, আর 2 মেয়ে আর 3 ছেলে ওনার।
আচ্ছা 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 আচ্ছা
আমি ছোটোজনের, বড়জন বলদেব গোস্বামী, ছোটজন এই মেজোজন কৃষ্ণদেব গোস্বামী, আর ছোটজন রামদেব গোস্বামী।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। যাই হোক, এই ছিল ওনার কাছ থেকে আমি পুরো ইতিহাস এখানকার বৃত্তান্ত শুনলাম। তো সবই মায়ের কৃপা। কি অসম্ভব সুন্দর মায়ের মুখটা বন্ধুরা দেখতে পাচ্ছ, ভীষণ জীবন্ত, ভীষণ জীবন্ত।
আমাদের মায়ের মন্দির এমনি খুব জাগ্রত, মোটামুটি যে মোটামুটি মন থেকে যা মানে তাই হয়।
ভগবান করুক সবাই।
হ্যাঁ, ওনার কি বলবো, অপরেশ লাহিড়ী বাঁশুড়ি লাহিড়ী, মানে বাপি লাহিড়ির মা বাবা ওনার শিষ্য ছিল। বাপি লাহিড়ী ছোটো বয়সে এখানে তবলা বাজিয়েছিলেন ঠাকুরদার ঘরে বসে, মানে ওই ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখনই ঠাকুরদা বলেছিল, তোর ছেলে সঙ্গীত জগতের একটা ভালো জায়গায় যাবে, নাম করবে ভারতবর্ষে। ওনার অনেক রকম ইয়ে আছে। হ্যাঁ।